শীর্ষ পর্যায়ের নেতারা নতুন করে অতীত ফ্যাসিবাদের মতন করে পুরনো মিথ্যা ও প্রতারণামূলক দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন বয়ান প্রচার দায়িত্ব গ্রহণ করছে। অথচ এটি আর জাতীয়ভাবে প্রমাণিত যে বিএনপি রাষ্ট্র পরিচালনায় আসার পর দুর্নীতির হার ধারাবাহিকভাবে কমেছে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে দুই সালের অক্টোবরে বিএনপি যখন সরকার গঠন করে তখন একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সূচকে দুর্নীতিতে বাংলাদেশের স্কোর ছিল শূন্য দশমিক চার যা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত রাষ্ট্র থাকা আওয়ামী লীগের দুর্নীতির প্রতিফলন পরবর্তী সময়ে দুর্নীতির প্রতি বিএনপির জিরো টলারেন্স পলিসি এবং সুশাসনের ফলে ধারাবাহিকভাবে এবং ক্রমশ সেটি উন্নতির দিকে যেতে থাকে সর্বশেষ বিএনপি দুই সালে রাষ্ট্র পরিচালনা থেকে চলে যাওয়ার সময় সেই স্কোর ধারাবাহিকভাবে বেড়ে দুইয়ে উন্নীত হয় অতএব যে রাজনৈতিক দলটি ধারাবাহিকভাবে রাষ্ট্র পরিচালনায় দুর্নীতি দমনের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ভূমিকা রেখেছে এমনকি স্বাধীন দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশন পর্যন্ত গঠন করেছে তাদের বিরুদ্ধে এটি একটি পরিকল্পিত অপপ্রচার এখানে একটি বিষয় খুবই বিস্ময়কর করছে। 2001 থেকে সাল পর্যন্ত উক্ত দলটি নিজেই সরকারের অংশ ছিল এখানে তাদের দুজন মন্ত্রী ও বেশ কয়েকজন সংসদ সদস্য ছিলেন সরকারের থাকা অবস্থায় তখন এ বিষয়ে তাদের কোনো মন্তব্য শোনা যায়নি কিন্তু বর্তমানে তারা নির্বাচনী মাঠে এসে ফ্যাসিবাদী প্রোপাগান্ডার সেই ধারাবাহিকতাকে ধরে রেখেছেন আমরা এই ভূমিকাকে রাজনৈতিক বিচারিতা হিসেবে দেখছি উপরন্তু এটি আছে স্পষ্ট যে ভোট চাইতে গিয়ে সেই নির্দিষ্ট দলটি ধর্মীয় অনুভূতির অল্প ব্যবহার জান্নাতের প্রলোভন কোরআন শরীফের শপথ করানো এমনকি বিকাশ নম্বরে টাকা দেওয়ার বিভিন্ন প্রস্তাব দিয়ে বেড়াচ্ছে ফলে যারা নিজেরাই টাকা দিয়ে ভোটারদের ভোট কেনার চেষ্টা করছে আবার তারাই যখন দুর্নীতির গল্প শোনাচ্ছে সেটি তাদের তথাকথিত সততাকে প্রশ্নবিদ্ধ করছে